নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আনন্দা ফোর টু ওয়ান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম ওম নম ভগবতে বা শিউদেবায় ওম নম ভগবতে বা দেবায় ওম নম ভগবতে বা শিউদেবায় ভগবদ গীতা এটি এমন এক ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায় সংসার চালায় মানুষে যখন দিশাহারা হয়ে পড়ে ঠিক তখনই গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক শান্তি লাভ করা যায় জীবনে শান্তি লাভ করা যায় ভগবতী গীতা হলো আঠারো অধ্যায় এবং সাতষট্টি শ্লোকের এক বিরাট সম্ভা যা শুদ্ধ সংস্কৃত এবং বাংলা ভাষায় লেখা যা সবার পক্ষে পড়া বা বোঝা একটু কঠিন হয়ে পড়ে আজ ভগবত গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক প্রশান্তি লাভ করবেন প্রিয় বন্ধুরা তাহলে আমরা জেনে নিই ভগবত গীতা অতীব মূল্যবান কিছু কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের অভাব রয়েছে সেই ব্যক্তির জীবন কখনো সুখ এবং সাফল্য লাভ করতে পারে না কে কি করছে কীভাবে করছে এবং কেন করছে এই থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয় তখন বুঝবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও না কোথাও আঘাত লেগেছে মহাবা টান তার উপর অনুভব করো যার উপর তোমার অধিকার রয়েছে যার উপর তোমার অধিকার নেই তার উপর মহবার টান অনুভব করা উচিত নয় যারা অন্যের কষ্ট বোঝে যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ তাদের আর জন্ম নিতে হয় না তোমার কর্মই তোমার আসল পরিচয় না হলে এক তো হাজারো মানুষ থাকতে পারে যা হওয়ার থাকে তাই হয়ে থাকে আর যা হওয়ার নয় তা কখনোই হয় না এই দৃঢ়তা যাদের মনে থাকে তাদের কখনো দুশ্চিন্তা করতে হয় না ভগবান বলেন কর্মই একটি ফসল একজন ব্যক্তিকে যে কোনো অবস্থাতে কাটাতে হয় তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ফসলটা ভালোই হয় আমরা নিজেরাই নিজেদেরকে যতটা বদলাতে পারি বিশ্বাস করুন আর কেউ আমাদেরকে সেভাবে বদলাতে পারে না অন্য কেউ আপনার ব্যাপারে কি ভাবছে সেটা বড় ব্যাপার নয় বড় ব্যাপার সেটা যেটা হলো আপনি কি ভাবছেন নিজের ব্যাপারে কারোর ব্যাপারে শুধুমাত্র অনুমান করে তার ভুল ধরা উচিত নয় আপনি হয়তো জানেনই না যে তার জীবনে কি প্রতিবন্ধকতা চলছে শ্রীকৃষ্ণ বলেন আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের দণ্ডকে দেবেন না নিজের মনকেই বুঝান, আপনার মনকে পরিবর্তন করলেই সমস্ত দুঃখ থেকে আপনি মুক্তি মুক্ত হয়ে যাবেন আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য লাভও নিশ্চিত হয়ে যায় সদা সন্দেহ করা ব্যক্তির মনে প্রসন্নতা পাওয়ার পাওয়া না তো এই জীবনে সম্ভব না তো অন্য জীবনে তাই যারা অতিরিক্ত সন্দেহ প্রবণ তাদেরকে খুশি করা বন্ধ করুন পরমেশ্বর ভগবান বলেন জাগতিক বস্তুর কথা চিন্তা করতে করতে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে যায় এবং এই আসক্তির কারণেই তাদের মনে কামনা বাসনা তৈরি হয় আর কোনো কারণেই যদি এই কামনা বাসনা বিঘ্নিত হয় তাহলে ক্রোধের উৎপত্তি হয় ভগবান বললেন বিপুদের মধ্যে সব থেকেই ভয়ঙ্কর হল ক্রোধ যদি শারীরিক এবং মানসিকভাবে আপনি সুস্থ থাকতে চান তাহলে এই ক্রোধ আপনাকে বর্জন করতে হবে ভগবান বলেন মৌন থাকা বা যোগ করে থাকা তার প্রতি যেই শ্রেষ্ঠ উত্তর যে আপনার মূল্য বুঝে না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন হে পাত্ত আমার প্রতি বিশ্বাস নেই আমার প্রতি ভক্তি নেই তারা আমাকে লাভ করতে পারে না এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে এই ভৈতিক জগতেই বারংবার আসতে থাকে হে অর্জুন যারা আমার পরম ভক্ত যে একক চিত্তে আমার উপাসনা করে আমি তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব স্বয়ং গ্রহণ করে থাকি যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো কারণ অতিরিক্ত কথা মানুষকে জোর করে অপরাধ করতে বাধ্য করে হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটা খারাপ কাজ করো তাহলে লোকে তোমার খারাপ কাজটাই দেখবে তাই লোকে কি ভাবছে তাতে কর্ণপাত করো না নিজের কর্ম নিজেই করে যেও তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি আগামী দিনে অবশ্যই পাবে আর আজ তোমার কাছে যা কিছু থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল ভগবান বলেন তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা তোমার নেই কিন্তু তুমি যদি চাও তোমার বর্তমান কর্মের ধারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি হে পার্থ আমি কারোর ভাগ্য তৈরি করি না সবাই তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা ভালো হয় ভালো কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ বেতা যায় না কোনো একটি কাজ করার আগে আমাদের অবশ্যই চিন্তা করা উচিত কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে কাজটা না খারাপ হয়ে যায় কারণ আমাদের প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয় আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি ভগবানের শক্তি আমাদের সাহায্য করে থাকে আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবন করে উঠতে পারবেন পরমাত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারে যে মানুষকে ভগবান পছন্দ করেন যাকেই উনি নিজের একজন বলে মনে করেন তাকেই তিনি বারবার ব্যর্থ করেন তার জীবনে সব সময় বাধা দিয়ে থাকেন যদি আপনি বারবার হেরে যান তাহলে এটা একটা সংকেত যেই ভগবান আপনাকে আরও আগেই এগিয়ে নিতে যেতে চান পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যত সম্মান দিন বা ভালোবাসুন বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না কিছু নতুন শেখার জন্য এটা স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমার থেকে এগিয়ে ছলনা করলে বা কাউকে ঠকালে আপনার কপালে তাই জুটবে ভগবান বলেন আজ নয়তো কাল আপনি অবশ্যই আপনি পাবেন যদি সত্য রাস্তার জীবন কাটান তাহলে প্রতিটি মুহূর্তে শান্তি পাবেন আর যদি অসত্য এবং ছলনার রাস্তায় জীবন কাটান তাহলে প্রতিটি মুহূর্তে শাস্তি পাবেন পরামর্শ ভগবান বলেন হয় তুমি সময়ের সাথে বদলে যাও নয়তো সময়কে বদলাতে শিখো কিন্তু নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করো না কোনো পরিস্থিতিকে জয় করতে শেখো অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার চেয়ে নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাই শ্রেয় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয় মনের শক্তির প্রয়োজন যা বলবেন শক্তি বলুন যে আপনার সত্যিকারের আপন সেই বুঝবে সেই থাকবে আর যদি তা না হয় সেই ছেড়ে চলে যাবে শ্রীকৃষ্ণ বলেন দনবান হওয়ার জন্য নিজের প্রতিটা ধনের সৎ ব্যবহার করতে হয় ঠিক সেরকম গুণবান হওয়ার জন্য নিজের প্রতিটা মুহূর্তে সৎ ব্যবহার করতে হয় জীবনে আর একটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে এখানে অনেক দুঃখ সুখ থাকবে চড়াই উত্তরায় থাকবে কঠিন সময়ও থাকবে কঠিন সময়ও আসবে আবার খুব ভালো সময়ও আসবে শুধু আপনাকে ধৈর্য ধরতে হবে কিন্তু এসবের মধ্যেই সব জিনিসকে সময় ও পরিস্থিতি বিচার করে নেওয়ায় বুদ্ধিমানের কাজ সেই জন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাও বাড়াতে হবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার কেবল তোমার কর্মের উপরেই অধিকার আছে কিন্তু কর্মফলের অধিকারই তুমি নও। কিন্তু কর্মফলের অধিকারে তুমি কখনোই নাও তা না তো তুমি কখনো নিজের কর্মকে কারণ বলে মনে রাখবে আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে শ্রীকৃষ্ণ আরও বলেন কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় না আবার কর্ম এর মাধ্যমে সিদ্ধি লাভ করা যায় না তুমি শাস্ত্র কর্ম অনুষ্ঠান করো কেননা কর্ম ত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয় কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না সকলেই মায়ার জাত গুণ সমূহের দ্বারায় প্রবাহিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয় তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না মানুষ কখনো ভালো মন্দ হয় না ভালো বা মন্দ হয় তার কাজ এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে যখন কোনো সমস্যার জন্ম হয় সাথে সাথে তার সমাধানের পথও জন্ম হয় আমাদের সেটা অর্জন করতে হবে অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায় আর যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতির সুযোগ তৈরি করে দেয় আমরা প্রতিদিনের জীবনে তো অনেক ভুলেই করে থাকি কিন্তু আমাদের জীবনের সেরা ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এই ভরত বংশী দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করা যায় না তাই কোনো জীবের জন্য তোমার দুঃখ করা উচিত নয় মানুষের মানবতা ঠিক সে সময় নষ্ট হয়ে পড়ে যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে সময় আমাদের শেখায় না তো জীবন কারোর জন্য অপেক্ষা করে না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে সবাই স্বার্থপর তার যখন সময় হবে তখন সেই এই সংসার ছেড়ে চলে যাবে কেউ তোমার জন্য এক মুহূর্ত অপেক্ষা করবে না এই পৃথিবীতে সময় এবং জীবন কারো জন্য থেমে থাকে না জীবন ও তার সাথে খেলে যে খেলোয়াড়ের শ্রেষ্ঠ প্রকৃতির হয় কষ্ট সবার একই রকমের হয়ে থাকে কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয় কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায় ও কেউ সংগ্রাম করে জ্বলে উঠে মানুষ তার সম্ভাব্য ফলাফলের দ্বারায় প্রাপ্ত জয় পরাজয় সুখ দুঃখ ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয় এই ধরা যদি মনুষ্য জীবন প্রাপ্ত হয় তাকে কর্ম করতেই হবে ভেবে দেখুন শ্রীকৃষ্ণ ভগবান হয়েও কর্মের নিয়তির চক্র থেকে রেহাই পাননি তিনি সারা জীবন কর্ম করে গিয়েছেন তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন হে পারত এই জগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছুই নেই এবং প্রাপ্ত কিছু নেই তবু আমি কর্মের ব্যাপিত আছি আমি যদি অনলস হয়ে কর্তব্য কর্মের প্রবৃত্ত না হই তবে আমার অনুভব হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে আমি যদি কর্ম না করি তাহলে সমস্ত লোক উৎসন্ন হবেই আমি বর্ণ সংখ্যার সৃষ্টির কারণ হব এবং তার ফলে আমার দ্বারাই সমস্ত প্রজা বিনষ্ট হবে ভগবান বলেন যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি হবে তোমার উপর উপরে উঠার সিঁড়ি কিন্তু সেই ভুলগুলি থেকে কিছু না শিখতে পারো যদি তাহলে সেই ভুল ভুলগুলি সমুদ্ধ হয়ে যাবে এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার তুমি উপরে উঠতে চাও আকি নিচে ডুবতে চাও মানুষের শরীরে হল নশ্বর প্রকৃতি মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে ঠিক তেমনি আত্মাও ও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীরে ধারণ করে তাই কারুর জন্য তোমার শোক করা উচিত নয় মনে রেখো দেহ নশ্বর হলেও আত্মা কিন্তু অবিনশ্বর এই আত্মাকে অস্ত্রধারাচ্ছেদন করা যায় না জলধারা সিদ্ধ করা যায় না বায়ুধারা শুষ্ক করা যায় না আবার অগ্নি এই আত্মাকে পোড়াতেও পারে না তাহলে কিসের এত সুখ কিসের এত চিন্তা ভগবান বলেন জীবনের সমস্যাগুলো ততটাই শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকে ভেবে নিয়ে থাকি কখনো কি শুনেছ যে অন্ধকার সূর্যোদয় হতে দেয়নি এটা জরুরি নয় যে প্রত্যেকবার তোমার কথাকে সঠিক বলে মনে হবে তাই কখনো কখনো নিচ্ছুপ্ত থাকতে যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয় সে তার বুদ্ধিকে তত গভীরভাবে প্রয়োগ করতে পারে সমালোচনাকে ভয় পেয়ে কখনো নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথে পরিবর্তন হয়ে যায় জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরেই নির্ভর করে যদি তুমি মেনে নাও তাহলে তুমি পরাজিতই হবে কিন্তু যদি তুমি দৃঢ়তার প্রতিজ্ঞা হও তাহলে তুমি বিজয়ী হবে সবথেকে বিচক্ষণ স্থির মনের মানুষ তারাই হয় যারা সফলতার গর্বিত হয় না আবার ব্যর্থ হলেও দুঃখেও ডুবেও যায় না যদি কখনো তোমার প্রশংসা করা হয় তাহলে তোমার আরও সতর্ক হওয়া দরকার জীবনে কখনো কারোর সাথে তুলনা করবে না মনে রেখো তুমি যেমনই হও সেটাই তোমার সর্বশ্রেষ্ঠ যে মানুষ মনকে জয় করতে পেরেছে তার কাছে তার মন সব থেকে ভালো বন্ধু কিন্তু যে এটা করতে পারে না তার কাছে তার মন থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায় জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবেই এটাই স্বাভাবিক কিন্তু এটা তোমার উপর নির্ভর করছে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে একটা কথা মনে রেখো ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয় তাই সময়ে তুমি কখনো ভেঙে পড়ো না খুব তাড়াতাড়ি সমস্যার ম্যাগ কেটে গিয়ে সমাধানের নতুন সূর্য উদয় হবে কারণ এই পৃথিবীতে সবকিছু পরিবর্তনশীল যে ব্যক্তি ইতিমধ্যেই নিজের মনকে জয় করতে শিখে ফেলেছে সে ইতিমধ্যে পরমাত্মাকে লাভ করে ফেলেছে এমন ব্যক্তির কাছে জয় পরাজয় সুখ দুঃখ এরকম একরকমই যে যাই বলুক না কেন নিজেকে সব সময় শান্ত রাখার চেষ্টা করো কারণ সূর্যের উত্তাপ সেই যতই প্রকর হোক না কেন তাতে সমুদ্রের জল কখনো শুকিয়ে যায় না জলের ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে রষ্ট হয়ে যায় ঠিক সেরকমই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে পরিচালিত করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এই অর্জুন একজন ব্যক্তি জীবনে যা চায় তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের উপর ধ্যান করে আমাদের অতীত এবং ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয় কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয় আর যা ঘটবে তা তো অসম্ভবই তাই আমাদের বর্তমানে বাঁচতে শেখা উচিত পরিবর্তন হলো সংসারের নিয়ম এখানে সব কিছু পরিবর্তনশীল তাই লাভ ক্ষতি জয় পরাজয় মান অপমান ইত্যাদি একটি স্থানে স্থির রেখে জীবন উপভোগ করা উচিত নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয় এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধিনাশ হয় যার ফলে ব্যক্তি ক্রমশ পতনের দিকে অগ্রসর হতে শুরু করে রাগ কেমনা বাসনা ভয় এগুলো হলো আমাদের শত্রু যে কোনো কর্ম করার আগেই বিচার করা করতে হবে তাই যে কোনো কর্ম করার আগে বিচার করতে হবে কারণ কর্মের যার ফল হবে সেগুলো তোমাকে ভোগ করতেই হবে তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তারপর সিদ্ধান্ত নাও সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে চেষ্টা করো কখনো কখনো মানিয়ে নিতেও চেষ্টা করো চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না কারণ কখনো কার মধ্যে আমরা কি দেখি তা আমাদের ভাবনার উপরে নির্ভর করে জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া কোনো মহত্বপূর্ণ নয় মহত্বপূর্ণ হল সেই প্রতিজ্ঞাকে বাস্তবে পরিণত করা দুনিয়ার সবথেকে সস্তা জিনিস হল পরামর্শ যদি একজনের কাছে চাও তাহলে আরো হাজারটা পাবে আর দুনিয়ার সবথেকে দুষ্প্রাপ্ত জিনিস হলো সাহায্য যদি হাজার লোকের কাছে চাও কেউ একজন হয়তো দেবে আমাদের জীবনে জিততে শিখতে হবে। কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছে হেরেই যাব যখন জীবনে কোনো সমস্যা সৃষ্টি হয় ভীত লোক পিছিয়ে যায় আর পরিশ্রমরা নিজেদের ভিতকে আরও শক্ত করে নেয় শ্রীকৃষ্ণ বলেন সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেবার সমান জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি হতেই হবে এবং এটাই জীবনের অটল সত্য একটা শান্ত সমুদ্র একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না দক্ষ হবার জন্য তাকে সামুদ্রিকের ঝড়ের মুখোমুখি হতে হয় বিশ্বাস এমন একটা শক্তি যার ধ্বংস হয়ে যাওয়া জীবন জীবনেও আশায় আলো নিয়ে আসতে পারে বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারে আবার অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথর বানাতে পারে ঈশ্বর আপনাকে দিশা দেখাতে পারে কিন্তু সেই পথে আপনাকে চলতে হবে আর জীবনে যদি আপনি সেই পথে চলতে চান তাহলে আপনার এইটুকু শক্তি বা সাহস অবশ্যই থাকা উচিত যে আপনি ঈশ্বরকে কখনো দোষারোপ করবেন না আমাদের উচিত নিজেদের যথার্থ মানুষ হয়ে ওঠা কিন্তু শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয় বরং হৃদয়ে বুদ্ধি এবং জ্ঞান দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবতকে অর্পণ করেন অনাসক্ত হয়ে কর্ম করেন কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না নিজেকে কখনো দুর্বল মনে করো না পড়ে গেলে ওঠার চেষ্টা করো লড়াই করো এবং নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও নিজের দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না নিজেকে বোঝাও তোমার মনের পরিবর্তন ঘটলে সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটবে আমার নিজের ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো এবং কখনো নিজের ইচ্ছার ধারায় নিজের অপমানিত করবে না মনে রেখো ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে আবার পরম শত্রুও হতে পারে সময় কখনো একই রকম থাকে না যারা অকারণে অন্যদেরকে দুঃখ দেয় তাদেরও একদিন দুঃখ পেতেই হবে ধৈর্য ধরো তোমাকে জীবনে ভালো দিন দেখার জন্য খারাপ দিন দেখতে হবে আর নিজে নিজের লড়াই করার জন্য প্রস্তুত থেকে কারণ আপনার সঙ্গ দেয় কারণ আপনাকে যারা সঙ্গ দেয় ওই শ্মশান পর্যন্ত যাবে সময় যখন বিচার করে তখন কাউকে প্রয়োজনে পড়ে না তোমার মনের বিশ্বাস একটা পাহাড়কেও চলাতে পারে কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে তার করাতেও পারে না অহংকার ও সংস্কারে মধ্যে একটা বিরাট বড় ব্যবধান আছে অহংকার অন্যের মাথা নত করিয়ে খুশি হয় কিন্তু সংস্কার নিজের মাথা নত করে তবেই খুশি হয় হে অর্জুন যখন কোনো ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে কোনো দেবতার পূজা করতে চায় আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করে তুলি তুমি ফিরে যেতে পারবে না আবার শুরুকেও বদলাতেও পারবে না তবে তুমি এখন যেখানে আছো সেখান থেকেই নতুনভাবে শুরু করতে পারো এবং এইভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারো বন্ধুরা পরিশেষে একটা কথা আপনাদেরকে বলি যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করে যখন জীবনে কোনো পথ বা দিশা দেখতে পান পাবেন না তখন এই ভগবত স্মরণ পণ্য হন ভগবত গীতা হলো একটি দর্শন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যা সমাধানের পথ বলেছেন তাই এখন বলুন জয় গীতা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধু আত্মীয় বন্ধু বান্ধবদের শেয়ার করে শোনার সুযোগ করে দিন আজ এই পর্যন্ত আবারও আসবো পরে ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন নমস্কার